Welcome to Science Coat Bangla. প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালোই আছো। আজ আমরা তোমাদের জন্য একাদশ শ্রেণী দ্বিতীয় semester biology plant growth and development, উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ অধ্যায়ের চুলচেরা বিশ্লেষণ করব। I mean, বিষয়টাকে তোমাদের ভালোবাসতে শেখাবো। তাই টুক করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে মনোযোগ সহকারে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। দেখবে Biology থাকবে তোমার পকেটে।
উদ্ভিদের জগৎটা মানে বাইরে থেকে দেখলে কি ভীষণ শান্ত মনে হয়, তাই না? একদম স্থির, নিথর।
তাই তো মনে হয়।
অথচ এর ভেতরে, মানে গভীরে প্রতিনিয়ত যে একটা কাণ্ড ঘটে চলেছে, কোষ বিভাজন হচ্ছে, হরমোনের খেলা চলছে, আর একদম ঠিক সময়ে আলোর ছোঁয়ায় ফুল ফুটছে।
ঠিক।
কি আশ্চর্য, তাই না? যেন একটা নীরব অর্কেস্ট্রা।
একদম। আর আজকের এই গভীরে অনুসন্ধানে আমরা সেই অর্কেস্ট্রার মানে মূল সুরগুলোই ধরার চেষ্টা করব।
দারুণ।
কিভাবে একটা যাকে বলে আপাত নিষ্প্রাণ বীজ, তা থেকে জীবনের স্পন্দন জাগে, মানে অঙ্কুরোদ্গম।
হ্যাঁ হ্যাঁ।
তারপর দেখব উদ্ভিদের বেড়ে ওঠার বিভিন্ন ধাপ, কিভাবে এই বৃদ্ধি মাপা হয়, এর পেছনে কলকাঠি নাড়ছে কোন হরমোনগুলো, আর অবশ্যই ওই যে দিনরাতের দৈর্ঘ্যের সাথে ফুল ফোটার ব্যাপারটা।
ফটোপিরিয়ডিজম।
হ্যাঁ, ফটোপিরিয়ডিজম।
বেশ আগ্রহ হচ্ছে শুনতে। তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে, মানে একটা বীজ থেকে। এই যে শুকনো খোলেসের মতো দেখতে, এর মধ্যে জীবনটা ঠিক কিভাবে শুরু হয়?
দেখুন, দেখতে শুকনো হলেও বীজ আসলে জীবনের সম্ভাবনায় একদম ভরপুর একটা আধার। শুধু ঠিকঠাক পরিবেশ পেলেই হলো, সে জেগে ওঠে।
কি কি লাগে তার জন্য?
মূলত তিনটে জিনিস দরকার: জল, একটা নির্দিষ্ট তাপমাত্রা আর অক্সিজেন। এই তিনটে জিনিস পেলেই অঙ্কুরোদ্গম প্রক্রিয়াটা মানে বলতে পারেন শুরু হয়ে যায়।
আচ্ছা।
প্রথম ধাপটা হলো জল শোষণ। একে বলে ইমবাইবেশন। বীজ তার চারপাশ থেকে জল টেনে নেয়, অনেকটা শুকনো কাঠ যেমন জল শুষে ফুলে ওঠে সেরকম।
ও আচ্ছা। জল শোষণের পরেই কি ভেতরের কলকবজা, মানে যা কিছু আছে, সেগুলো চালু হয়ে যায়?
ঠিক তাই। জলটা ভেতরে ঢোকার পরে বীজের ভেতরে থাকা নিষ্ক্রিয় উৎসেচক মানে এনজাইমগুলো, সেগুলো সব সক্রিয় হয়ে ওঠে, অ্যাক্টিভেশন যাকে বলে। এই এনজাইমগুলোই বীজে জমা থাকা জটিল খাবারগুলোকে, যেমন ধরুন শ্বেতসার, প্রোটিন, লিপিড, সেগুলোকে ভেঙে সরল করে ফেলে।
যাতে ভ্রূণটা ব্যবহার করতে পারে।
একদম। ভ্রূণের বাড়ার জন্য যে শক্তি আর কাঁচামাল দরকার, সেটা ওই সরল খাবার থেকেই আসে। এরপর আসে দৃশ্যমান পরিবর্তনটা, মানে ইমার্জেন্স।
মানে যেটা আমরা দেখতে পাই।
হ্যাঁ, প্রথমে ভ্রূণমূল বা র্যাডিক্যাল বেরিয়ে আসে, মাটির দিকে যায় জল আর খনিজ লবণ খুঁজতে, আর তারপর ভ্রূণ মুকুল বা অঙ্কুরটা মাটি ভেদ করে ওপরের দিকে, মানে আলোর দিকে বাড়তে শুরু করে।
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করেছি, সব বীজের অঙ্কুরোদ্গম কি একই রকম? মানে কিছু গাছের চারা বেরোনোর সময় দেখি বীজপত্র দুটো মাটির ওপরে সবুজ হয়ে থাকে, আবার কয়েকটার দেখাই যায় না। এটার কারণ কি বলুন তো?
আরে, এটা তো দারুণ একটা পর্যবেক্ষণ। অঙ্কুরোদ্গমের দুটো প্রধান ধরন আছে, ঠিক এই ব্যাপারটার উপর ভিত্তি করে।
তাই নাকি?
হ্যাঁ, যখন বীজপত্র বা কটিলেডন মাটি ভেদ করে ওপরে উঠে আসে, সবুজ হয়ে যায়, সালোক সংশ্লেষ করে, তখন তাকে বলে এপিজিয়াল জার্মিনেশন, মানে মৃতভেদী অঙ্কুরোদ্গম।
ও, যেমন?
যেমন ধরুন শিম, তেঁতুল, কুমড়ো গাছে এমনটা দেখা যায়। আর যখন বীজপত্রটা মাটির নিচেই থেকে যায়, মানে অঙ্কুরটা বাড়ার সাথে সাথে ওটা আর উপরে উঠে আসে না, তখন তাকে বলে হাইপোজিয়াল জার্মিনেশন।
মানে মৃৎগত অঙ্কুরোদ্গম।
ঠিক, যেমন ধান, গম, ছোলা, আম এইসব গাছে। এক্ষেত্রে বীজপত্রটা মাটির নিচেই থেকে যায় আর সেখান থেকেই ভ্রূণকে খাবার সাপ্লাই করে।
তার মানে পরিবেশ আর নিজের প্রয়োজন অনুযায়ী গাছেরা ভিন্ন ভিন্ন কৌশল নেয়। বেশ বেশ। আচ্ছা, অঙ্কুর তো বেরোলো, এরপর শুরু হয় আসল বৃদ্ধির পালা। এই যে বেড়ে ওঠা, এটাও তো নিশ্চয়ই একটা নির্দিষ্ট ছন্দে হয়, মানে ধাপে ধাপে।
অবশ্যই। উদ্ভিদের বৃদ্ধিকে যদি সময়ের সাথে গ্রাফে প্লট করা হয়, তাহলে সাধারণত একটা নির্দিষ্ট প্যাটার্ন বা নকশা দেখা যায়। শুরুতে, মানে একদম প্রথমে, বৃদ্ধিটা হয় খুব ধীর গতিতে। একে বলে ল্যাগ ফেজ। এই সময়টায় গাছটা আসলে নতুন পরিবেশে নিজেকে একটু মানিয়ে নেয়, কোষগুলো বিভাজনের জন্য তৈরি হতে থাকে, বলতে পারেন দৌড় শুরু করার আগে একটু গা গরম করে নেওয়ার মতো।
আর তারপর?
তারপর নিশ্চয়ই স্পিড বাড়ে।
একদম। ল্যাগ ফেজটা পার হলেই আসে লগ ফেজ, বা বলতে পারেন এক্সপোনেনশিয়াল ফেজ। এই পর্যায়ে কোষ বিভাজন আর কোষের আকার বৃদ্ধি দুটোই অত্যন্ত দ্রুত হারে হয়।
মানে হু করে বাড়ে।
হ্যাঁ, এটাই গাছের সবচেয়ে অ্যাক্টিভ বৃদ্ধির সময়। এই সময় তার আকার, শুষ্ক ওজন সব সবচেয়ে বেশি বাড়ে। আপনার মনে হবে যেন গাছটা রাতারাতি বড় হয়ে যাচ্ছে।
কিন্তু এই যে এত দ্রুত বৃদ্ধি, এটা তো আর চিরকাল চলতে পারে না, তাই না? এরপর কি হয়?
ঠিক বলেছেন। একটা সময়ের পর ধরুন পুষ্টির যোগান কমে আসছে, বা ধরুন অন্য কোনো অভ্যন্তরীণ বা জিনগত কারণ আছে, অথবা পরিবেশের কোনো সীমাবদ্ধতা, তখন বৃদ্ধির হারটা আবার কমতে শুরু করে।
কমে গিয়ে?
কমে গিয়ে অবশেষে প্রায় স্থির হয়ে যায়। এই পর্যায়টাকেই বলে স্টেশনারি ফেজ বা স্থির দশা।
আচ্ছা।
সুতরাং পুরো প্রক্রিয়াটা দেখুন, ধীর শুরু, তারপর খুব দ্রুত বৃদ্ধি এবং শেষে গিয়ে স্থিরতা। এটাকে গ্রাফে আঁকলে একটা এস আকৃতির রেখা পাওয়া যায়।
ও, একে সিগময়েড গ্রোথ কার্ভ বলা হয়। জীবজগতের বৃদ্ধির এটা একটা খুব কমন নকশা।
তার মানে বৃদ্ধিটা শুধু সময়ের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, এর একটা নিজস্ব চরিত্র আছে, একটা প্যাটার্ন আছে। আচ্ছা, এই যে বৃদ্ধি, বিশেষ করে ধরুন গাছটা কতটা লম্বা হচ্ছে, এটা কি নিখুঁতভাবে মাপার কোনো যন্ত্র বা উপায় আছে?
হ্যাঁ, আছে তো। বিশেষ করে কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি মাপার জন্য বিজ্ঞানীরা যন্ত্র ব্যবহার করেন। এর মধ্যে একটা বেশ পরিচিত যন্ত্র হল অক্সানোমিটার।
অক্সানোমিটার।
হ্যাঁ, এর আবার বিভিন্ন ধরন আছে, কিন্তু মূল কাজ হল খুব অল্প পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধিও রেকর্ড করা।
বাহ, এটা তো গেল মোট বৃদ্ধি মাপার কথা। কিন্তু যদি আমি জানতে চাই, ধরুন গাছের কোন অংশটা তুলনামূলকভাবে বেশি দ্রুত বাড়ছে, মানে ধরুন একটা ছোট্ট নতুন পাতা আর একটা বেশ বড় পুরনো পাতা, কোনটা তার নিজের আকারের তুলনায় বেশি হারে বাড়ছে, সেটার কি কোনো হিসেব আছে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। এখানেই আসে রিলেটিভ গ্রোথ রেট বা আপেক্ষিক বৃদ্ধির হারের ধারণাটা।
আপেক্ষিক বৃদ্ধির হার।
হ্যাঁ, এর মানে হল প্রতি একক সময়ে তার যে প্রাথমিক আকার ছিল তার সাপেক্ষে কতটা বৃদ্ধি ঘটছে।
একটা উদাহরণ দিয়ে বোঝাবেন?
ধরুন দুটো পাতা আছে, একটা শুরুতে ছিল 5 বর্গ সেমি, অন্যটা 50 বর্গ সেমি। দুজনেই একদিনে 5 বর্গ সেমি করে বাড়ল। আপাতদৃষ্টিতে মনে হবে বৃদ্ধি তো সমানই হলো, তাই না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
কিন্তু প্রথম পাতাটা তার আগের আকারের 100% বেড়েছে, মানে ডবল হয়ে গেছে। আর দ্বিতীয়টা, সেটা মাত্র 10% বেড়েছে। আপেক্ষিক বৃদ্ধির হার আমাদের এই তুলনামূলক ছবিটা বুঝতে সাহায্য করে।
ও, এবার পরিষ্কার হলো। এর কোনো সূত্র আছে?
হ্যাঁ, সহজ সূত্র: শেষের আকার শুরুর আকার ভাগ শুরুর আকার ইন্টু সময়। এটা দিয়ে ছোট অঙ্গের দ্রুত বৃদ্ধি বা দুটো ভিন্ন আকারের অঙ্গের বৃদ্ধির তুলনা করা খুব সহজ হয়।
বোঝা গেল। তার মানে শুধু মোট বৃদ্ধি নয়, বৃদ্ধির হারটাও খুব গুরুত্বপূর্ণ তথ্য দেয়। আচ্ছা, এবার আসা যাক এই পুরো বৃদ্ধি প্রক্রিয়ার পেছনের চালিকা শক্তিদের কথায়, মানে উদ্ভিদ হরমোন। এদের তো প্লান্টের কেমিক্যাল মেসেঞ্জার বলা যেতে পারে, তাই না?
যথার্থই বলেছেন। ফাইটোহরমোন বা উদ্ভিদ হরমোন হল কিছু জৈব রাসায়নিক পদার্থ। এগুলো উদ্ভিদের মধ্যে খুব অল্প পরিমাণে তৈরি হয়, কিন্তু এদের বৃদ্ধি, বিকাশ, অঙ্গ তৈরি হওয়া থেকে শুরু করে বুড়িয়ে যাওয়া পর্যন্ত প্রায় সবকিছু নিয়ন্ত্রণ করে।
বাপরে, কারা এরা মূলত?
দেখুন, এদের মধ্যে কয়েকটা প্রধান খেলোয়াড় আছে। কাজ অনুযায়ী এদের মোটামুটি দুটো দলে ভাগ করা যায়। কিছু আছে যারা মূলত বৃদ্ধিকে উদ্দীপ্ত করে, মানে বাড়াতে সাহায্য করে, আর কিছু আছে যারা বৃদ্ধিকে বাধা দেয় বা অন্য কিছু নির্দিষ্ট কাজ করে।
বৃদ্ধি যারা বাড়ায় তাদের মধ্যে অক্সিন নামটা খুব শোনা যায়। এর প্রধান কাজটা কি?
অক্সিন, যার প্রধান প্রাকৃতিক রূপটার নাম হল ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বা আইএএ, এটা প্রথম আবিষ্কার করেছিলেন FW went.
আচ্ছা।
তো এই অক্সিন মূলত তৈরি হয় কাণ্ড আর মূলের একদম ডগায়। এর মূল কাজ হল কোষকে লম্বায় বাড়ানো, মানে কোষের প্রসারণ ঘটানো। এছাড়াও নতুন মূল তৈরি হওয়া, ফলের বৃদ্ধি, এমনকি গাছ যে আলোর দিকে বেঁকে যায়, মানে ফোটোট্রপিজম, এসবেও এর বড় ভূমিকা আছে।
কোনো হরমোন আছে যারা বৃদ্ধি বাড়ায়? জিবেরেলিন কি এদের মধ্যে পড়ে?
হ্যাঁ, জিবেরেলিনও একটা খুব গুরুত্বপূর্ণ বৃদ্ধি উদ্দীপক হরমোন। এর প্রায় 100 রকমের প্রকারভেদ এখনও পর্যন্ত জানা গেছে।
এত?
হ্যাঁ, এর প্রধান কাজ হল কাণ্ডের যে পর্বমধ্য থাকে, মানে দুটো গাঁটের মাঝের অংশ, সেটার দৈর্ঘ্য বাড়িয়ে গাছকে লম্বা করা। তাই দেখবেন বামন গাছে যদি জিব্রেলিন দেওয়া হয়, সেটা লম্বা হয়ে যায়।
ইন্টারেস্টিং। আর কি কাজ করে?
এছাড়াও বীজের সুপ্তদশা ভাঙানো, অঙ্কুরোদ্গম তাড়াতাড়ি করানো, ফুল ও ফল তৈরিতেও সাহায্য করে। এটা প্রথম পাওয়া গিয়েছিল জিবেরেলা ফুজিকুরোই নামে এক ছত্রাক থেকে।
ছত্রাক থেকে?
হ্যাঁ, ওই ছত্রাকটা ধানের বাকানি রোগ করত। তাতে হতো কি, আক্রান্ত ধান গাছগুলো অস্বাভাবিক লম্বা হয়ে যেত। সেখান থেকেই এর খোঁজ পাওয়া যায়।
বাহ! আরেকটা নামও খুব শুনি, সাইটোকাইনিন। নাম শুনে মনে হচ্ছে এটা কোষ বিভাজনের সাথে যুক্ত।
একদম ঠিক ধরেছেন। সাইটোকাইনিনের মূল কাজটাই হল কোষ বিভাজনকে স্টিমুলেট করা, বিশেষ করে অক্সিনের উপস্থিতিতে।
একা নয়, অক্সিনের সাথে।
হ্যাঁ, অক্সিনের সাথে। এটা মূলত মূলের ডগায় তৈরি হয়, তারপর জাইলেম বাহিকার মাধ্যমে গাছের সারা দেহে ছড়িয়ে পড়ে। কোষ বিভাজন ছাড়াও নতুন অঙ্গ তৈরি করা, পাশের মুকুলের বৃদ্ধি, যেটা অক্সিন সাধারণত আটকে রাখে।
ও আচ্ছা।
হ্যাঁ, আর গাছের বার্ধক্যকে দেরি করানো, মানে সেনেসেন্স ডিলে করা, এতেও এর ভূমিকা আছে।
মিলার আর তার সহযোগীরা কাইনেটিন নামে প্রথম সাইটোকাইনিন আবিষ্কার করেন।
তাহলে অক্সিন, জিবেরেলিন, সাইটোকাইনিন, এরা সবাই মূলত বৃদ্ধির পক্ষে কাজ করে। অন্য ধরনের হরমোনও তো আছে, যেমন ধরুন ইথিলিন। এটা তো শুনেছি ফল পাকাতে সাহায্য করে।
হ্যাঁ, ইথিলিন একটু অন্য ধরনের। এটা আসলে একটা গ্যাসীয় হরমোন।
গ্যাস?
হ্যাঁ, গ্যাস। এর সবচেয়ে পরিচিত কাজ হল ফল পাকানো। এছাড়া ফুল ও পাতা ঝরানো, মানে অ্যাবসিশন, কিছু গাছের ফুল ফোটাতেও এর ভূমিকা আছে। এটা আবার স্ট্রেস পেলেও তৈরি হয়, মানে ধরুন গাছ আঘাত পেলে বা অন্য কোনো চাপে পড়লে। আর অ্যাবসিসিক অ্যাসিড বা ABA, একে তো স্ট্রেস হরমোন বলা হয়। তার মানে এর কাজ কি বৃদ্ধি থামিয়ে দেওয়া বা এরকম কিছু?
অনেকটা তাই। অ্যাবসেসিক অ্যাসিড বা ABA মূলত একটা বৃদ্ধি প্রতিবন্ধক হরমোন, মানে গ্রোথ ইনহিবিটর।
কখন কাজ করে এটা?
যখন পরিবেশ খুব কঠিন হয়ে যায়, ধরুন খুব জলের অভাব দেখা দিল বা মাটিতে লবণের পরিমাণ খুব বেড়ে গেল, এই রকম স্ট্রেসের সময় এবিএ তৈরি হয়।
হয়ে কি করে?
হয়ে এটা পত্ররন্ধ্রগুলো বন্ধ করে দেয়, যাতে শরীর থেকে জল বেরিয়ে যাওয়া কমে যায়। এছাড়া বীজকে সুপ্ত অবস্থায় রাখা, অঙ্কুরোদ্গমে বাধা দেওয়া, এসবেও সাহায্য করে। এই যে প্রতিরক্ষামূলক ভূমিকা, এটার জন্যই একে স্ট্রেস হরমোন বলা হয়।
বাহ, গাছেরা নিজেদের বাঁচানোর জন্য কত কি করে। আচ্ছা, এই যে এতগুলো hormone, auxin, gibberellin, cytokinin, ethylene, ABA, এরা কি সবাই নিজের মতো কাজ করে নাকি এদের মধ্যে কোনো বোঝাপড়া আছে? মানে একসাথে কাজ করে কি?
এদের মধ্যে দারুণ বোঝাপড়া আছে। এরা প্রায়শই একে অপরের সাথে মিলেমিশে কাজ করে অথবা একে অপরের প্রভাবকে পাল্টে দেয়। একটা খুব ইন্টারেস্টিং উদাহরণ হল অক্সিন আর সাইটোকাইনিনের ইন্টারাকশন।
বলুন তো।
টিস্যু কালচার করার সময় যখন এই দুটো হরমোন সঠিক অনুপাতে মিডিয়ামে দেওয়া হয়, তখন কোষগুলো শুধু বিভাজিত হয়ে ক্যালাস নামে একটা অবিভেদিত কোষের দলা তৈরি করে।
মানে কোনো নির্দিষ্ট অঙ্গ তৈরি হয় না?
না, শুধু কোষের একটা মাস। কিন্তু যদি অনুপাতটা বদলে দেওয়া হয়, এখানেই আসল মজাটা।
তাহলে কি হবে?
যদি অক্সিনের ভাগ বেশি থাকে আর সাইটোকাইনিনের ভাগ কম থাকে, তাহলে ওই ক্যালাস থেকে মূল গজাতে শুরু করে।
সত্যি?
আর যদি উল্টোটা হয়, মানে সাইটোকাইনিন বেশি আর অক্সিন কম, তাহলে ওই একই ক্যালাস থেকে বিটপ বা কাণ্ড তৈরি হয়।
অবিশ্বাস্য! শুধু অনুপাত বদলেই নির্দেশ বদলে যাচ্ছে, মূল বানাও নাকি কাণ্ড বানাও।
ঠিক তাই। ভাবুন একবার, একই রাসায়নিক সংকেত, শুধু তাদের পরিমাণের অনুপাত পাল্টে দিয়েই উদ্ভিদকে নির্দেশ দেওয়া যাচ্ছে সে নিচের দিকে মূল বানাবে নাকি উপরের দিকে কাণ্ড। প্রকৃতির কি অসাধারণ এক নিয়ন্ত্রণ ব্যবস্থা, তাই না?
সত্যি অসাধারণ। হরমোনের এই সূক্ষ্ম নিয়ন্ত্রণের মতোই আরেকটা খুব বিস্ময়কর ব্যাপার হল ফুল ফোটার সময় জ্ঞান। এই বিষয়টাকে তো ফটোপিরিয়ডিজম বলে, তাই না?
হ্যাঁ, ফটোপিরিয়ডিজম। এটা হলো দিনের এবং রাতের আপেক্ষিক দৈর্ঘ্যের প্রতি উদ্ভিদের সাড়া দেওয়ার ক্ষমতা। এর সবচেয়ে পরিচিত প্রভাব হল ফুল ফোটানো।
এটা কারা আবিষ্কার করেছিলেন?
1920 সাল নাগাদ গার্নার এবং অ্যালার্ড বলে দুজন বিজ্ঞানী, তারা মেরিল্যান্ড ম্যামথ নামে এক বিশেষ জাতের তামাক গাছ নিয়ে গবেষণা করছিলেন।
কি দেখলেন তারা?
তারা দেখলেন এই গাছগুলো গ্রীষ্মকালে প্রচুর বাড়ে, কিন্তু ফুল ফোটায় কেবল শরৎ বা শীতকালে, মানে যখন দিনটা ছোট হয়ে আসে। এখান থেকে ব্যাপারটা প্রথম নজরে আসে।
তার মানে কিছু গাছ আছে যারা ছোট দিন পেলেই তবে ফুল ফোটায়।
এই যে দিনের বা রাতের দৈর্ঘ্যর প্রতি সংবেদনশীলতা, এর ভিত্তিতে উদ্ভিদদের মূলত তিনটে ভাগে ভাগ করা হয়।
এক হল শর্ট ডে প্লান্টস।
এদের কি বৈশিষ্ট্য?
এদের ফুল ফোটার জন্য দিনের দৈর্ঘ্য একটা নির্দিষ্ট সীমার, যাকে বলে ক্রিটিক্যাল ডে লেন্থ, তার চেয়ে কম হতে হয়। অর্থাৎ রাতটা একটানা অন্ধকার আর যথেষ্ট দীর্ঘ হওয়া দরকার।
যেমন?
যেমন ধরুন ডালিয়া, চন্দ্রমল্লিকা, সয়াবিন, তামাক।
আচ্ছা, আর দ্বিতীয় ভাগটা নিশ্চয়ই এর উল্টো, যাদের লম্বা দিন দরকার?
একদম। এদের বলে লং ডে প্ল্যান্টস বা দীর্ঘ দিবা উদ্ভিদ। এদের ফুল ফোটার জন্য দিনের আলো ওই নির্দিষ্ট সীমার চেয়ে বেশি সময় ধরে থাকতে হয়, মানে রাতটা হতে হয় ছোট।
উদাহরণ?
যেমন গম, যব, বার্লি, পালং শাক, মূলা।
আর এমন কোনো গাছ আছে যাদের এসবে কিছুই এসে যায় না, মানে দিন ছোট হোক বা বড় হোক, তারা নিজেদের মতো যখন খুশি ফুল ফোটায়?
আছে তো। এদের বলা হয় ডে নিউট্রাল প্ল্যান্টস বা দিবা নিরপেক্ষ উদ্ভিদ।
বাহ!
এদের ফুল ফোটাটা দিনের দৈর্ঘ্যের ওপর সেভাবে নির্ভর করে না, গাছের বয়স বা বাইরের সিগন্যালের ওপর নির্ভর করে, যেমন টমেটো, শসা, সূর্যমুখী, ভুট্টা, মটর।
কিন্তু প্রশ্ন হল, গাছ বুঝছে কিভাবে যে দিনটা ছোট না বড়? ওদের কি নিজস্ব কোনো ঘড়ি বা ক্যালেন্ডার আছে নাকি ভেতরে?
বলা যেতে পারে একরকম জৈব ঘড়ি আছে বই কি। এই সময় মাপার কাজটা করে পাতায় থাকা এক বিশেষ নীলচে সবুজ রঞ্জক পদার্থ, নাম ফাইটোক্রোম।
ফাইটোক্রোম, এটা কি জিনিস?
এটা আসলে একটা প্রোটিন জাতীয় রঞ্জক পদার্থ।
এটা কাজ করে কিভাবে? মানে দিনরাত মাপে কি করে?
দেখুন, ফাইটোক্রোমের দুটো রূপ আছে, যারা আলোর প্রভাবে একে অপরে রূপান্তরিত হতে পারে। একটা রূপ লাল আলো, মানে রেড লাইট, যার তরঙ্গ দৈর্ঘ্য প্রায় 660 ন্যানোমিটার, সেটা শোষণ করে। একে বলে পিআর, ফাইটোক্রোম রেড।
আচ্ছা।
আরেকটা রূপ আছে যেটা দূর লাল আলো, মানে ফার রেড লাইট, যার তরঙ্গ দৈর্ঘ্য প্রায় 730 ন্যানোমিটার, সেটা শোষণ করে। একে বলে পিএফআর, ফাইটোক্রোম ফার রেড।
পিআর আর পিএফআর, বেশ।
দিনের বেলায় যখন সূর্যের আলো থাকে তখন তাতে লাল আলোর ভাগ বেশি থাকে। তাই পিআর ওই লাল আলো শোষণ করে পিএফআরে রূপান্তরিত হয়ে যায়। আর এই পিএফআর রূপটাই হল জৈবিকভাবে সক্রিয় রূপ। মানে এটাই গাছে নানা রকম কাজকে প্রভাবিত করে।
তাহলে রাতের বেলায় কি হয়?
রাতের অন্ধকারে অথবা যখন শুধু দূর লাল আলো থাকে, যেমন ধরুন ঘন পাতার ছায়ার নিচে, তখন ওই সক্রিয় পিএফআর রূপটা ধীরে ধীরে আবার নিষ্ক্রিয় পিআর রূপে ফেরত আসে অথবা ভেঙে যায়।
ও, এইখানে তাহলে রাতের দৈর্ঘ্যের ব্যাপারটা আসছে।
ঠিক ধরেছেন, এখানেই রাতের দৈর্ঘ্যের গুরুত্ব। যেসব শর্ট ডে প্ল্যান্টস আছে, তাদের ফুল ফোটার জন্য পিএফআর এর পরিমাণ একটা নির্দিষ্ট লেভেলের নিচে নামতে হয়।
সেটা কখন সম্ভব?
সেটা তখনই সম্ভব যদি রাতটা যথেষ্ট লম্বা হয় আর একটানা অন্ধকার থাকে, যাতে ওই সময়টায় পর্যাপ্ত পিএফআর আবার পিআরে রূপান্তরিত হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে।
তার মানে রাতের মাঝে আলো পড়লে?
যদি লম্বা রাতের মাঝে হঠাৎ করে একটু লাল আলোর ঝলকানি দেয়া হয়, তাহলে পিআর আবার পিএফআরে বদলে যাবে আর ফুল ফোটাটা আটকে যাবে।
আশ্চর্য!
আর লং ডে প্ল্যান্টদের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো। তাদের ফুল ফোটার জন্য যথেষ্ট পরিমাণে সক্রিয় পিএফআর দরকার হয়, যেটা লম্বা দিনেই তৈরি হতে পারে। সুতরাং এই ফাইটোক্রোম সিস্টেমটাই যেন উদ্ভিদের জন্য প্রকৃতি প্রদত্ত একটা দারুণ লাইট সেন্সর আর টাইমার।
পুরো ব্যাপারটা শুনে মনে হচ্ছে এই যে উদ্ভিদ জগৎ, বাইরে থেকে যতটা সরল মনে হয়, ভেতরে ভেতরে ততটাই জটিল আর সূক্ষ্ম সব হিসেব নিকেশ চলছে। তাহলে আজকের আলোচনা থেকে যে মূল বিষয়গুলো উঠে এলো, সেগুলো যদি একটু গুছিয়ে নিই।
হ্যাঁ, নেওয়া যাক।
আমরা দেখলাম অঙ্কুরোদ্গম হল বীজের ঘুম ভাঙা, যার জন্য জল, তাপ আর অক্সিজেন দরকার। উদ্ভিদের বৃদ্ধিটা একটা এস আকৃতির গ্রাফ মেনে চলে, lag phase, log phase, stationary phase.
ঠিক। আর এই বৃদ্ধির পেছনে আসল খেলোয়াড় হল হরমোনরা। অক্সিন, জিবেরেলিন, সাইটোকাইনিন এরা মূলত বৃদ্ধি বাড়ায়, আর অ্যাবসিসিক অ্যাসিড বা এবিএ বৃদ্ধি কমায় ও স্ট্রেস সামলায়। ইথিলিন ফল পাকায়।
আর এদের অনুপাতটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, যেমন অক্সিন আর সাইটোকাইনিনের অনুপাত ঠিক করে দেয় মূল হবে নাকি কাণ্ড। আর এই হরমোনগুলোর আবিষ্কারের পেছনেও মজার গল্প আছে। জিব্রেলিন পাওয়া গেল ছত্রাক জিব্রেলা ফুজিকুরোই থেকে। আইএ আবিষ্কার করলেন ওয়েন্ট।
আর সবশেষে জানলাম ফটোপিরিয়ডিজমের কথা, গার্নার ও অ্যালার্ডের আবিষ্কার, যেখানে ফাইটোক্রোম নামে একটা পিগমেন্ট দিয়ে গাছ দিন রাতের দৈর্ঘ্য মেপে ঠিক করে কখন ফুল ফোটাবে। পুরো ব্যাপারটাই যেন একটা নিখুঁত ছন্দ।
একদম। উদ্ভিদের বৃদ্ধি আর বিকাশ, এটা পরিবেশের সংকেত, যেমন আলো, আর ভেতরের নিয়ন্ত্রক মানে হরমোন, এদের মধ্যে এক অসাধারণ মেলবন্ধন, সময়ের সাথে বাঁধা একটা জীবন সঙ্গীত।
আজকের মতো আমাদের এই গভীর অনুসন্ধান না হয় এখানেই শেষ করি। তবে যাওয়ার আগে একটা ভাবনা রেখে যেতে চাই শ্রোতাদের জন্য।
অবশ্যই।
আমরা তো দেখলাম উদ্ভিদ আলো আর হরমোনের প্রতি কতটা নির্দিষ্ট আর সূক্ষ্মভাবে সাড়া দেয়।
এই জ্ঞানকে কাজে লাগিয়ে, বিশেষ করে এখন যখন জলবায়ু পরিবর্তন একটা বিরাট চ্যালেঞ্জ, তখন ভবিষ্যতে আমরা কিভাবে বদলে যাওয়া পরিবেশের সাথে উদ্ভিদকে আরও ভালোভাবে মানিয়ে নিতে সাহায্য করতে পারি, বা ধরুন কৃষিক্ষেত্রে আরও ভালো ফলন কিভাবে নিশ্চিত করা যেতে পারে, এটা নিয়ে নিশ্চয়ই অনেক ভাবনার অবকাশ আছে, তাই না?
অবশ্যই আছে। এটা একটা খুব জরুরি প্রশ্ন।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা। কেমন লাগলো আজকের ভিডিও, কমেন্টে জানাতে ভুলো না যেন। তোমাদের প্রতিটা মতামত আমাদের নতুন ভিডিওর অনুপ্রেরণা। Biology যেন বইয়ের মধ্যে না থেকে তোমার জীবনের অংশ হয়ে যায়, সেই যাত্রায় থেকো Science Coat বাংলার সঙ্গে। ততক্ষণ পর্যন্ত Science Coat বাংলাকে একটা সাবস্ক্রাইব করে তোমার সমর্থন জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন এক অধ্যায়, নতুন এক গল্প নিয়ে। আজকের মতো বিদায়। Thanks for watching.